সুইজারল্যান্ড পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ, যার মাধুর্য তুলনাহীন। আলপস পর্বতের কোলে তুষারে ঢাকা শিখরের ছায়ায় প্রকৃতির এক অনুপম রূপকথার দেশ হল এই সুইজারল্যান্ড। বিস্তীর্ণ সবুজ চারণভূমি, বরফাবৃত আলপস পর্বতমালার সারি, নীলাভ সবুজ রঙা অপরূপ হ্রদ, ফুলের আবরণে মোড়া শৌখিন কাঠের বাড়ি, সুইস গরুর গলার ঘণ্টার ধ্বনি, সুইস চকলেট, সব মিলিয়ে যেন এ এক অপার্থিব লাবণ্যের সমাহার। আর এই দেশটি আমাদের ভারতীয়দের কাছে পৃথিবীর অন্য সকল দেশের তুলনায় অনেক বেশি আপন ও আবেগের স্থান। ডিডিএলজের শুটিং থেকে শুরু করে আরও কত কত জনপ্রিয় সিনেমা এখানে অভিনীত হয়েছে। জীবদ্দশায় অন্তত একবার হলেও সকলের বাসনা থাকে এই ভূস্বর্গ ঘুরে আসার। আমরা তাই নিয়ে চলে এসেছি বাঙালির সহজ সরল সুইজারল্যান্ড গাইড। তবে এই সুইজারল্যান্ড দেশটি যথেষ্ট ব্যয়বহুল। কিভাবে এই সুইজারল্যান্ড ভ্রমণের পরিকল্পনা সাশ্রয়ীভাবে করা যায় সেই সব কিছু থাকছে এই সিরিজে। আপনি কি সুইস প্রকৃতির রূপকথার মাঝে হারিয়ে যেতে চান?
সুইজারল্যান্ডের গ্রামগুলো কেমন হয় ঘুরে দেখতে চান?
করতে চান এখানকার জনপ্রিয় ট্রেন জার্নিগুলি?
বা এখানকার নীলাভ সবুজ জলে বোট রাইড করতে চান?
প্রথমবার হাইকিং এক্সপিরিয়েন্স করতে চান?
ট্রেকিং করার স্বপ্ন আছে, পূরণ করতে চান?
অ্যাডভেঞ্চার স্পোর্টস করতে চান?
প্রকৃতির মাঝে বারবিকিউ করতে চান?
সুইজারল্যান্ডের বিখ্যাত জলপ্রপাতগুলি দেখতে চান? খোলা প্রকৃতির মাঝে মন মেলে থাকতে চান? ক্যাম্পিং করতে চান?
বা সুইস টাউন ঘুরে দেখতে চান?
তাহলে এই সুইজারল্যান্ড সিরিজটি আপনার জন্য।
কিভাবে সুইজারল্যান্ড ভ্রমণের পরিকল্পনা সাশ্রয়ীভাবে করা যায়,
কী কী কথা মাথায় রাখতে হবে, কী কী ভুল একেবারেই করা যাবে না,
ট্রান্সপোর্ট ব্যবস্থার খুঁটিনাটি, কোন পাসটি ব্যবহার করবেন,
কোথা থেকে কেনাকাটি করবেন, খাবারের খরচ কিভাবে কমাবেন।
কোথায় থাকবেন, সে সব কিছু খুঁটিনাটি নিয়ে আমরা আসছি খুব তাড়াতাড়ি। বাঙালির এই সুইজারল্যান্ড ভ্রমণের স্বপ্ন আমরা করে তুলব বাস্তবায়িত আমাদের টিপস ও ট্রিক্সের সাহায্যে। চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।